আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টের ব্যথা হয়? কোন সবজি খেলে মানুষের মেধা শক্তি দ্রুত বৃদ্ধি পায়? কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন চুল গজায়? রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ? এমনই আরও অজানা অনেক প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর? অপশনগুলো হলো এ পেয়ারা, বি পেঁপে, সি বাদাম, নাকি ডি কলা। সঠিক উত্তর ডি কলা। ভাতের সাথে কাঁচা রসুন খেলে কোন মারাত্মক রোগ হয় না? অপশনগুলো হলো A acidity, B ulcer, C kidney রোগ, নাকি ডি যক্ষা রোগ। সঠিক উত্তর এ অ্যাসিডিটি। পাকা পেঁপে খেলে কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশনগুলো হলো A anaemia, B diabetes, C jaundice, নাকি ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর বি ডায়াবেটিস। শরীরের কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টের ব্যথা হয়? অপশনগুলো হলো A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি। সঠিক উত্তর C and D, vitamin C এবং ডি। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশনগুলো হলো এ বেগুন, বি লাউ, সি গাজর, নাকি ডি টমেটো।
সঠিক উত্তর সি গাজর। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়? অপশনগুলো হলো এ আনারস, বি কমলা, সি কলা, নাকি ডি আপেল। সঠিক উত্তর ডি আপেল। কোন ফল ফ্রিজে রাখলে কালো হয়ে যায়? অপশনগুলো হলো এ পেয়ারা, বি কলা, সি তরমুজ, নাকি ডি কমলা। সঠিক উত্তর বি কলা। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? অপশনগুলো হলো এ কামরাঙ্গা, বি ডালিম, সি কলা, নাকি ডি আনারস। সঠিক উত্তর এ কামরাঙ্গা। টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন করে চুল গজায়? অপশনগুলো হলো এ লেবুর রস, বি তুলসী পাতার রস, সি শসার রস, নাকি ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর ডি পেঁয়াজের রস। নিয়মিত কোন ফল খেলে কোনোদিন স্কিন ক্যান্সার হয় না? অপশনগুলো হলো এ কমলা লেবু, বি ডালিম, সি আপেল, নাকি ডি আনারস। সঠিক উত্তর এ কমলা লেবু। রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া কোন মারাত্মক রোগের লক্ষণ? অপশনগুলো হলো এ ক্যান্সার, বি হাঁপানি, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার। সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হয়? অপশনগুলো হলো এ ছোট মাছ, বি সামুদ্রিক মাছ, সি ডিম, নাকি ডি মাংস। সঠিক উত্তর ডি মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শীতকালে অতিরিক্ত মাত্রায় কমলা লেবু খেলে কি হয়? অপশনগুলো হলো এ অ্যাসিডিটি হয়, বি মন ভালো থাকে, সি বদহজম হয়, নাকি ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তর সি বদহজম হয়। মাছ, মাংস, ডিম একসাথে খেলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশনগুলো হলো এ পরিপাকতন্ত্র, বি লিভার, সি কিডনি, নাকি ডি ফুসফুস। সঠিক উত্তর এ পরিপাকতন্ত্র। মানুষের শরীরে প্রতি এক সেকেন্ডে কতগুলো কোষ মারা যায়? অপশনগুলো হলো এ পাঁচ থেকে দশ হাজার, বি দশ থেকে পঞ্চাশ হাজার, সি দশ থেকে বিশ হাজার, নাকি ডি দশ থেকে তিরিশ হাজার। সঠিক উত্তর বি দশ থেকে পঞ্চাশ হাজার। খালি পেটে কোন খাবার খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশনগুলো হলো এ রসুন, বি কফি, সি যষ্টিমধু, নাকি ডি পানি। সঠিক উত্তর সি যষ্টিমধু। কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও মাথার চুল পাকবে না? অপশনগুলো হলো এ কারি পাতা, বি পেয়ারা পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা। সঠিক উত্তর এ কারি পাতা। অতিরিক্ত শুকনো মরিচ খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হলো এ কোষ্ঠকাঠিন্য, বি আলসার, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস। সঠিক উত্তর বি আলসার। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশনগুলো হলো এ মূলা শাক, বি পুঁই শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক। সঠিক উত্তর ডি পালং শাক।
কোন ফল ময়লা জামাকাপড়কে পরিষ্কার করতে সাহায্য করে? অপশনগুলো হলো এ লেবু, বি কলা, সি আপেল নাকি ডি আঙ্গুর। সঠিক উত্তর এ লেবু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।